অনেক দিন বাদে চললাম বাঁকুড়া। সাধারণত এই সময় আমি বাঁকুড়া যাই না, কারণ আমাদের বাড়ি থেকে বাঁকুড়া যাওয়ার যোগাযোগের ব্যবস্থা এতই খারাপ যে সকালে বেরোলে বাড়ি পৌঁছতে রাত হয়ে যায়। আর এই ঠান্ডার মধ্যে তো যেতে ইচ্ছেই করে না, মেয়েদের বায়নায় যেতে বাধ্য হচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি আজকে যাচ্ছি বাপের বাড়ি, অনেক দিন পরই যাচ্ছি। তো আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, মানে খুব কষ্ট করে যেতে হয়। তো কিভাবে আমি যাচ্ছি রাস্তাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তাহলে দেখতে থেকো।
এখন বাজে দুপুর একটা। আমি বেথুয়াডহরি থেকে agradwip যাওয়ার পথে রওনা হয়েছি। তো আমি পুরো রাস্তাটা বেথুয়াডহরি থেকে বাঁকুড়া যাওয়ার যে রাস্তাটা, আমি ট্রেন রুটে কিভাবে আমি যাই সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো সব জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আমার মেয়েরা বমি করে বলে আমাকে ডাইরেক্ট গাড়িতে আমি যেতে পারি না, বা প্রাইভেট কারেও খুব কমই যাওয়া হয়, কারণ ওরা পুরো রাস্তা যেতে মানে বমি করতে করতে পুরো নেতিয়ে পড়ে। তো সেই কারণে আমাকে এইভাবেই যেতে হয়। তো আমার মেয়েদের মতো যারা এরকম বমির প্রবলেম আছে, যারা হয়তো চাইছো বাঁকুড়া ঘুরতে যাবে কিন্তু অতটা দূর রাস্তা বাসে যেতে পারো না, তারা আমি যে রুটটায় যাই সেইভাবে যেতে পারো। একটু কষ্ট বেশি হয়, কিন্তু অন্তত বমিটার হাত থেকে রেহাই পাওয়া যায়। দেখো ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গা। আমরা চলে এসেছি agradwip ঘাটে। এখান থেকে আমরা নৌকো করে অগ্রদ্বীপের ওই পারে যাব ট্রেন ধরার উদ্দেশ্যে। তো একদম ঘাটের সামনে পর্যন্তই অটো গাড়ি চলে আসবে।
হ্যাঁ, জল তো থাকবে।
এখান থেকে টিকিট কেটে নিতে হবে নৌকোর।
কে নেই না? আছে আছে, ওই ওই আছে একটা, চলো।
এখন ঘাটে নৌকো নেই, ওই যে দূরে দেখো আসছে, ওটাই করে আমরা ওই পারে যাব। আমরা নৌকোয় উঠে গিয়েছি। নৌকোয় যেতে যেমন ভালো লাগে সেরকম আমার ভয়ও লাগে খুব, কারণ সাঁতার জানি না তো, সেই কারণে আমার এই এইটুকু রাস্তা আমার খুব ভয় লাগে পেরোতে। আমরা এখন agradwip স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে তিনটের সময়। ট্রেন ধরার জন্য আমরা বসে আছি। দেখছো তো আমার ছোটো মেয়ে কত খুশি, মানে মামা বাড়ি যাচ্ছে তো খুশিতে আর ওর ধরে না। আমরা চলে এসেছি কাটোয়া স্টেশনে। কাটোয়া স্টেশনে এসে ট্রেনে উঠে বসে আছি। ট্রেনটা অনেক আগের থেকেই দেয়া থাকে, সেজন্য আমরা ট্রেনে উঠে গিয়েছি। বাট ট্রেনটা ছাড়বে চারটে দশে।
পুরো চারটে দশে ট্রেন ছেড়ে দিয়েছে বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। এক ঘন্টা টাইম লাগে, এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট টাইম লাগে বর্ধমান যেতে। তো চলো আমার সাথে সাথে বর্ধমান যাওয়ার রাস্তা দেখতে থেকো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও অন করে দিও। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। বর্ধমান গিয়ে ট্রেন ধরতে ব্যস্ত হয়ে যাব, হয়তো দেখাতে পারবো না স্টেশন। আর মাত্র কুড়ি মিনিট টাইম লাগবে বর্ধমান পৌঁছতে। দেখছো রাত হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে সাতটা। আমরা দুর্গাপুর পৌঁছে গিয়েছি। দুর্গাপুর এসে আমরা বাসে চেপেছি। আমাদের বাস সাতটা পঞ্চাশে ছাড়বে। কত কষ্ট করতে হয় দেখলে তো।
অ্যাট লাস্ট আমি বাড়ি পৌঁছলাম রাত সাড়ে নটার সময়। তো এখন বাজে রাত দশটা। ফ্রেশ ট্রেশ হয়ে এই বসেছি। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.